তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে ইউজ ফোন বা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে গেলে আপনাদের প্রথমত কি কি চেক করা উচিত। প্রথমে আমাদের ফোন থেকে যেতে হবে প্লে স্টোরে। আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের একটা অ্যাপ সার্চ দিতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে ডিভাইস ইনফো। এই অ্যাপটা প্রথমে আসছে, এই লোগোটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপরে আমি এই অ্যাপটা ইনস্টল করব। আমার অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, এখন আমি ওপেন করব। ওপেন করার পরে চলে আসলো আমাদের ড্যাশবোর্ড। এই বোর্ডে আপনার ফোনের সকল কিছু তথ্য এখানে দেওয়া আছে। আপনি যেটা শুনবেন তার সঙ্গে আপনার এটা মিলছে কি মিলছে না এটা দেখার প্রয়োজন নেই। এইখানে আপনার এই ডিভাইসের সকল তথ্যগুলো দেওয়া আছে। এখানে আমি দেখেন ডিভাইস আছে, ডিভাইসের তথ্যগুলো দেওয়া আছে, কোথায় কী কান্ট্রি লক খোলা হয়েছে সব কিছু। তারপরে সিস্টেম আছে, সিস্টেমটাও আপনারা দেখে নেবেন। ভিডিও বড় হবে বলে আমি বিস্তারিতভাবে বলছি না। তারপরে সিপিইউ দেখবেন ঠিক আছে কিনা। ব্যাটারি দেখেন হেলথ, এখানে কিন্তু দেওয়া আছে গুড। এই জায়গাটা কিন্তু ব্যাটারির যদি কোনো সমস্যা হয় এখানে কিন্তু গুড লেখা থাকে না। ব্যাটারি লেভেলও দেওয়া আছে, মানে টোটাল ইনফরমেশন ব্যাটারির এখানে দেওয়া আছে, টেম্পারেচার সহ। এরপরে নেটওয়ার্কে দেখবেন, নেটওয়ার্কে সব কিছু আছে, কানেক্টিভিটি আছে, আপনারা এগুলো দেখে নেবেন। ভিডিও বড় হচ্ছে বলে কিন্তু আমি করছি না। আর ডিসপ্লে এটাও দেখে নেবেন, রেজুলেশন কত হার্টজ, রিফ্রেশ রেট সব এখানে আছে। মেমোরি আছে, ক্যামেরা আছে, ক্যামেরাও চেক করতে পারেন। আমি সরাসরি চলে যাবো, দেখেন এই এখানে এই কর্নারে সবগুলো স্লাইড করার পরে এখানে দেখেন টেস্ট নামের একটা অপশন আছে, টেস্টে যাব। টেস্টে যাওয়ার পরে দেখেন অটোমেটিক টেস্ট একটা, ডিসপ্লে একটা, মাল্টিটাস্কিং, এখানে সব অপশনগুলো এখানে দেওয়া আছে। আমি সাপোজ আপনাদের ডিসপ্লেটা দেখাবো। ডিসপ্লেতে ক্লিক করলাম, এখন আমি এই যে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন ব্ল্যাঙ্ক চলে আসলো, ঠিক আছে। এখানে আপনি এখন একটা ক্লিক করবেন, সাদা চলে আসলো। এই সময় আপনি প্রতিটা কর্নারে কর্নারে এটা ফোনের চারিদিকে কর্নারে গুলো দেখবেন যে কালারটা একদম ঠিক আছে কিনা, বা কোনো বাজল আছে কিনা, কোনো দাগ আছে কিনা, বা কালারে কোনো পরিবর্তন বা কোনো প্রকার এখানে কোনো দাগ থাকে কিনা, রেবন কেটে গেলে যেমন হয়, তাহলে বুঝতে পারবেন। তারপর আবার ক্লিক করবেন, এই কালারটা সম্পূর্ণ দেখবেন, তারপর আবার ক্লিক করবেন, গ্রিন কালারটা সম্পূর্ণ, মানে আপনার ডিসপ্লে চেক করার জন্য প্রত্যেকটা কালার আসছে এবং প্রত্যেক সাইডে একই রকম কালার আসছে কিনা এটা দেখতে হবে। আবার ক্লিক করবেন, এইভাবে কালারগুলো আপনি মিলিয়ে নেবেন। এখন দেখেন where the screen one solid colour, এটা ইয়েস দিলে ইয়েস, নো দিলে নো। আমি একটা ইয়েস দিয়ে দিচ্ছি। এরপরে দেখেন মাল্টিটাচ, এটা আমি ক্লিক করছি। এখানে আপনার কি করতে হবে, এক আঙ্গুল যখন দেবেন, একটা আঙ্গুল দিয়ে আমি করছি, দেখেন কেমন আসছে, একটা আসছে। সাপোজ ধরেন দুইটা আঙ্গুল দেবো, দুইটা আঙ্গুল দিলে দেখেন কেমন আসছে, সব ঠিক আছে কিনা টাচ। আমি তিনটা আঙ্গুল দিব, তিনটা আঙ্গুল দিয়ে দেখবেন যে সব ঠিক আছে কিনা, অথবা চারটা দিচ্ছি। এরকমভাবে আপনারা টাচটা দেখে দেবেন যে আপনার টাচটা সঠিকভাবে কাজ করছে কিনা। এটাও আমি ওকে দিয়ে দিলাম। এরপরে ফ্ল্যাশ লাইট আছে, আপনারা ফ্ল্যাশ লাইট চেক করতে পারেন, এটা অ্যালাউ করে দিচ্ছি। এরপরে লাউড স্পিকার আছে, আরও অনেক কিছু আছে, আপনারা এটা একটা একটা করে চেক করতে পারেন।